নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আমার পেছনে যেমনটা দেখতে পাচ্ছেন Mohammedan Sporting দলের অনুশীলন চলছে। আগামী পরশু কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে ম্যাচ। আগামীকাল সকালে যুবভারতী ক্রীড়াঙ্গনে তাদের আর এক প্রস্ত অনুশীলন আছে এবং তারপর দুপুরে তারা কেরালার উদ্দেশ্যে রওনা দেবে। প্রসঙ্গত বলে রাখা ভালো যে আপনারা গত কয়েকদিন ধরে মিডিয়াতে এবং আমাদের এখানেও শুনেছেন যে দলে একটা বেতন সমস্যা নিয়ে কিন্তু ফুটবলারদের মধ্যে একটা অসন্তোষ সৃষ্টি হয়েছে। দলের বেশ কিছু বিদেশি ফুটবলারের তিন থেকে চার মাসের বেতন বাকি এবং সে নিয়ে তারা প্রকাশ্যে মুখ খুলতে রাজি না হলেও কিন্তু তারা যে ফিফাতে যেতে পারে এমনও কিন্তু তারা বলছে। এই নিয়ে গতকাল আমরা সংবাদ পরিবেশন করার পর বেশ কিছু সমর্থক যেমন আমাদের পাশে দাঁড়িয়ে বলেছিল সত্যিটা তুলে ধরার জন্য আমাদের বাহবা দিয়েছিল, তেমনি বেশ কিছু সমর্থককে আমরা দেখেছিলাম আমাদের সোশ্যাল মিডিয়া বলুন বা হোয়াটসঅ্যাপে আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করতে এবং নানান খুবই যেটা দুর্ভাগ্যজনক বিভিন্ন ভাষা প্রয়োগ করেছিলেন। যাই হোক, আমাদের কাজ খবর পরিবেশন করা এবং সেটা আমরা করবই, তাতে আপনাদের ভালো লাগুক আর না লাগুক সেটা কিছু করার নেই, ভালো লাগতেও পারে। এটাই সংবাদ পরিবেশকদের ক্ষেত্রে হয় যে কিছু কিছু সময় ভালো লাগে, কিছু সময় ভালো লাগে না। তবে যেটা খবর এখনও যেমনটা বললাম, আজকেও কোচকে এ বিষয়ে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল। তবে কোচ বলেন এই সাংবাদিক সম্মেলনটা এই বিষয়ে প্রশ্ন উত্তর দেওয়ার বা আলোচনা করার নয়। তবে বিষয়টা যে সত্যি তা কিন্তু বিভিন্ন বিষয় বিভিন্ন লক্ষণ থেকে এটা স্পষ্ট হচ্ছে। যদিও আমাদের ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা থাকে, সেই জন্য আমরা সেগুলো তুলে ধরতে পারি না, নাহলে বিষয়টা আপনাদের সামনে আরও স্পষ্ট হতো বা হতো যে কীভাবে দলের মধ্যে এই বেতন সমস্যাটা দেখা দিচ্ছে। আজকে দল অনুশীলন করছে। অনুশীলনে প্রথম যে জিনিসটা বলবো যে মানজুকি মানজুকিকে কিন্তু আজকে প্রথম দিকে অনুশীলন করলে আবারও তার গোড়ালিতে একটা চোট হয়েছে এবং শেষের দিকে এখন তিনি যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাকে কিন্তু এখন একটা গোড়ালিতে তাকে বরফ বেঁধে তাকে বসে থাকতে দেখা যাচ্ছে। কোচ আর ফুটবলারদের মধ্যে কি একটা দূরত্ব তৈরি হয়েছে? আজকেও যেমনটা দেখা গেল, দল যখন একদিকে পুরোপুরি সেট পিস অনুসরণ করছে, অনুশীলনের প্রায় শুরুর থেকেই কিন্তু কোচ কিন্তু একটা আলাদা সম্পূর্ণ কোচের সাথে ফুটবলারদের, কোচ সেখানে অনুশীলনের জায়গাতে নেই, কোচকে দেখা যায়নি কোনো রকম। এখনও পর্যন্ত আমরা বিশ্বাস করুন প্রায় এক ঘন্টার উপর অনুশীলন করছে দল, এখনও কিন্তু কোচকে কোনো রকম নির্দেশ দিতে বা কোনো রকম ট্যাকটিক্যাল বিষয়ে আলোচনা করতে দেখা যায়নি। পুরো বিষয়টাই পরিচালনা করছেন পুষ্পিন্দর কুণ্ডু। এই সব বিষয়গুলো কিন্তু আরও দলের মধ্যে বিভেদ একটা যে আছে, দলের মধ্যে যে একতাটা নেই, সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তবে আগামীকাল দল উড়ে যাবে। আপনারা জানেন আগামী তেইশ কি চব্বিশ তারিখ মেহরাজ মেহরাজউদ্দিন তিনি যোগ দেওয়ার কথা থাকলেও গতকাল তার মাতৃবিয়োগ হয়েছে। তিনি কবে Mohammedan অনুশীলনে যোগ দেন সেটা দেখার বিষয়। কত তাড়াতাড়ি Mohammedan এই বেতন সমস্যা কাটিয়ে আসে সেটাও দেখার। তবে বিশ্বাস করুন, একজন আমরা যবে থেকে এই Mohammedan Sporting I League second ডিভিশনে আছে তখন থেকেও কিন্তু আমরা বিভিন্ন মিডিয়ায় তাদের বিষয়ে খবর না এলেও আমরা এবং কয়েকজন কিন্তু Mohammedan স্পোর্টিংকে কখনো নেগলেক্ট করিনি। আমাদের কাছে কিন্তু তিন প্রধানই বাংলার সমান ছিল এবং সেজন্যই আমরা Mohammedan স্পোর্টিংয়ের খবরও কিন্তু সমানভাবে করেছি। তাই Mohammedan স্পোর্টিংয়ের এরকম অবস্থা দেখতে কিন্তু সত্যিই ভালো লাগে না, তাদের এই রকম খবর করতেও কিন্তু আমাদের ভালো লাগে না। কিন্তু পেশার এটাই ইয়ে যে আমাদেরকে এই সব বিষয়ে খবর পরিবেশন করতে হয়, আপনাদের সামনে সত্যিটা তুলে ধরতে হয়। তাই ভালো না লাগলেও আবারও বলছি, কিছুই করার নেই আমাদের। যেমনটা আমরা দেখতে পাচ্ছি আজও কোচকে আমরা অনুশীলনে পুরোপুরি প্লেয়ারদের সাথে ট্যাকটিক্স বিষয়ে আলোচনা করতে বা তাদের কিছু নতুন ইনপুট দিতে কিন্তু আমরা দেখছি না। হতে পারে বিষয়টা তিনি পুষ্পিন্দার কুণ্ডুকে হয়তো আগে থেকেই পুরো বিষয় তার ট্যাকটিক্সের বিষয় বলেছেন, সেটা হতে পারে একটা বিষয়। কিন্তু আমরা এখনও যেটা চাক্ষুষ করলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। যেমনটা তুলে ধরলাম মানজুকির চোট। আরও একটা বিষয় আজকে আমরা আগেও দেখেছি, হয়তো ক্যামেরার সামনে আমরা বলিনি, আমরা দেখতে পাই একজন হাই প্রোফাইল মানুষ, ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার, তার ছেলেকে কিন্তু আজ বেশ কয়েকদিন ধরে এই Mohammedan স্পোর্টিংয়ের দলের সাথে অনুশীলন করতে দেখা যায় না। তিনি দলের সাথে কোনো রকমভাবে যোগ দিচ্ছেন বা এরকম কোনো ভাবার কোনো কারণ নেই, করতেই পারেন তিনি অনুশীলন, কিন্তু শুধুমাত্র দলের সাথে যোগ দেওয়া নাহলে কী বেসিসে তিনি অনুশীলন করছেন সেটা কিন্তু এখনও আমাদের কাছেও ক্লিয়ার নয়। আমরাও অবশ্যই এটা ক্লিয়ার করার চেষ্টা করব যখন এরপর সুযোগ হবে কোচের সাথে কথা বলার, সে বিষয়ে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তবে আমাদের একটাই আশা থাকবে, এই সমস্ত সমস্যা কাটিয়ে আবারও কিন্তু যেমন গত মরশুমে একটা I league জয়ের পর Mohammedan এর যে অবস্থাটা আমরা দেখেছিলাম, সেই অবস্থা Mohammedan এ আবারও সুদিন ফিরে আসুক, এটাই আমরা চাইবো। আইএসএলও একটা সম্মানজনক জায়গায় পজিশনে যাক বাংলার দল, ওই শেষ জায়গা তেরো নম্বর জায়গাটা কিন্তু Mohammedan স্পোর্টিংয়ের জন্য নয়, ওই জায়গাটা কিন্তু Mohammedan ছেড়ে আসুক, এটাই আমাদের মূল লক্ষ্য। তাই জন্য দলের হয়ে Mohammedan স্পোর্টিংয়ের হয়ে কোনো ইনভেস্টার বা কোনো কিছু কারোর কাছে আমরা কিন্তু কারোর তাদের কোনো বিষয় আমরা ভাবি না, আমরা ভাবি শুধু Mohammedan Sporting সাদা কালো জার্সিটার বিষয় এবং তাদের ভালোর জন্য যেটুকুনি বলা দরকার আমরা কিন্তু ততটাই বলবো অবশ্যই। এবং শুধু আজকে নয়, ভবিষ্যতেও যদি এরকম হয়, যতই আমাদের ওপর চাপ থাকুক, আমরা কিন্তু সত্যিটা আপনাদের সামনে তুলে ধরব। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।